হয়, আর অর্ধেক পরে কোথায়? জান্নাতের লক্ষ্য যেখানে, সেই সব ইনস্টিটিউটে পড়া হয় অর্ধেক। তাহলে জনসংখ্যাকে অর্ধেক আপনি করে ফেললেন, শিক্ষায় আপনি অর্ধেক করে ফেললেন। আপনার অর্ধেক জাতি, জাতির অর্ধেক লোক বছরের পর বছর সেই শিক্ষা যাচ্ছে যেখানে আলটিমেট লক্ষ্য হচ্ছে জান্নাত। পৃথিবী পুনর্গঠনের নয়, রাষ্ট্র গঠনের জন্য নয়, মানুষের সুখ শান্তি অর্জনের জন্য নয়, বিজ্ঞানের উৎকর্ষ সাধনের জন্য নয়, সেটা একমাত্র হচ্ছে গিয়ে লক্ষ্য জান্নাত।
আপনারা সবাই অনেকেই বক্তব্য শুনেছেন, আমার বক্তব্যটা আর এখানে বিশেষ প্রয়োজন নয়, শুধু একটা কথা বলে আমি বিদায় নেব। সেটা হচ্ছে আজকে আমাদের যে বৈষম্য থেকে স্বাধীনতা, স্বাধীনতা থেকে আজকে 54 বছর পরে নূতন বাংলার স্বাধীনতা, যারা এতে অংশগ্রহণ করেছেন তাদের আমি স্যালুট জানাই। তবে সেই স্যালুট এই যদি হয় যে আবার আমাদের সেই গর্তে পড়তে হয়, তাহলে সেটা মেনে নেব না, নিতে পারি না আমরা।
কিন্তু সরকার এদিকে কোনো দৃষ্টি দেয় না। অনেক কাজ আছে সরকার ভালো করে, কিন্তু সেটা প্রয়োগ হয় না। যার জন্য যারা এখানে লিখছেন, যারা এখানে সাংবাদিক ভাই আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, আজকে আমার ওই সমস্ত ভাইরা যেন পুষ্টি খেতে পারে এই ব্যবস্থাটা আপনারা করেন, আপনারা লিখেন। আমার যে কোনো সহযোগিতা চান, আমি আপনাদের সবসময় সময় দিব। শুধু আমি চাই আমার গরিব ভাই যারা আছে তাদের সন্তানরা যেন ডিম খেতে পারে, মাছ খেতে পারে, মুরগির মাংস খেতে পারে।
মাতৃভূমির স্বপ্ন থাকবে, যেখানে থাকবে সকল মানুষের মত প্রকাশের অধিকার, যেখানে থাকবে না ক্ষুধা, দারিদ্রতা ও সাম্প্রদায়িকতা, যেখানে থাকবে সাম্যের গান, প্রতিষ্ঠিত হবে একটি স্বপ্নের বাংলাদেশ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত সক্ষম, কিন্তু বলতে এত বক্তৃতা পারদর্শী না। তারপরও আমার কাছে একটা এই সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য আমি একটা জিনিস বলবো, সেটা হলো আমাদের বিজয় এবং বৈষম্য। বৈষম্য থেকেই বিজয়ের উৎপত্তি। আমরা ৭১ সালে আমি মুক্তিযোদ্ধা হিসেবে ইস্ট পাকিস্তান এবং ওয়েস্ট পাকিস্তানের বৈষম্য থেকেই আমরা অস্ত্র হাতে নিয়ে ৩০ লক্ষ শহীদের বিনিময়ে এবং ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন করেছি এবং দেশ অর্জিত হয়েছে। এটা ছিল এক মহান বিজয় ৭১।